জয় যিশু, জয় যিশু, জয় যিশু। হে স্বর্গীয় স্বর্গস্থ পরমেশ্বর পিতা, পরমপুত্র প্রভু যিশু দাদা, পরমাত্মা সৎ আত্মা ঈশ্বর আত্মা সাহায্যকারী বন্ধু অন্তরাত্মা, তোমাদের চরণে আমাদের শতকোটি প্রণাম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে আমাদের প্রত্যেকের জীবনের সমস্ত সত্তা দিয়ে। ঈশ্বর পিতা গো, তুমি আদি অন্তভূত ভবিষ্যৎ বর্তমান, তুমি আমাদের জীবনের একমাত্র সম্বল, একমাত্র শক্তি, তুমি আমাদের জীবনের অলঙ্কার, তুমি আমাদের জীবনের ভূষণ, তুমি আমাদের জীবনের মেরুদণ্ড, অন্ধকারের আলো। পিতা গো, আজ তোমার প্রতি অবাধ্য হয়ে আজ অনেক পাপের আধারে নেমে গেছিলাম, শয়তানের কারাগারে বন্দী হয়ে গেছিলাম, আমরা আমাদের জীবন অন্ধকার হয়ে গেছিল, কিন্তু তুমি সেই জায়গায় তোমার পুত্রকে দান করেছো। এতটাই ভালোবাসো, এতটাই তুমি ত্যাগ করেছো, এতটাই তুমি প্রেম করেছো আমাদের জন্য। তুমি চিন্তা করো, তুমি ভাবো পিতা, তাই তুমি আমাদেরকে উদ্ধার করার জন্য সেই ভগ্নচূর্ণ জীবন থেকে, সেই পাপের আধার থেকে, ওই পাপের অন্ধকারের বন্দি দশা থেকে আজকে তোমার প্রভুজি, তোমার পুত্র টেনে তুলেছে আমাদের। তাই প্রাণ ভরে তোমাদের ধন্যবাদ দিই পিতা, তুমি আমাদের আশীর্বাদ করো, আমরা যেন প্রত্যেকে যেন তোমার দয়াতে, তোমার পুত্রের মধ্য দিয়ে আমরা মুক্ত হতে পারি এই জগতে, আর মৃত্যুর পর তোমায় চরণতলে আশ্রয় নিতে পারি। পিতা, তুমি সেই দয়া আশীর্বাদ করো। হে প্রভু, আমরা মহাপাপী, নরকের কি, আমরা ভগ্নচূর্ণ, আমরা দুরাচারী, আমরা ব্যভিচারী, নেই কম ক্ষমতা, নেই কোনো আমাদের যোগ্যতা, তুমি আমাদের যোগ্য করেছো প্রভু। আমাদের সকলের সকল পাপ অপরাধ তুমি ক্ষমা করে দাও। আমাদের পাপের জন্য তোমায় চরণতলে নিজেদের ভাঙি, দমন করি, চূর্ণ বিচূর্ণ করি সকল অহংকার, সকল হিংসা, রাগ। প্রভু, আমরা যে জগতের মানুষ বলি এক, হয়ে যায় এক, প্রভু তুমি জানো। আজকে তুমি পাল্টাবার জন্য এসেছো প্রভু, তাই তুমি আমাদের প্রত্যেককে পাল্টে দাও প্রভু। আমাদের প্রত্যেককে পাল্টাতে চাই আমরা প্রভু। আমাদের জীবনে পাল্টাবার জন্য তুমি এসেছো প্রভু। তুমি বদল নিতে আসুনি, বদলাতে এসেছো প্রভু। তুমি তাই আমাদের বদলাও, আমাদের বদলাও প্রভু। যে রাজ্যে আছি, যে জগতে আছি, যে অবস্থায় আছি প্রভু, যে মনে হৃদয় আত্মায় রয়েছি, তুমি পাল্টে নাও। আমরা চাই প্রভু তোমার আত্মায় আত্মীয় হতে, আমরা চাই প্রভু আমরা স্বর্গ রাজ্যের বাসিন্দা হতে, তোমার আত্মায় আমরা একসঙ্গে থাকতে চাই প্রভু, কিন্তু আমরা পারি না। কেমন করে পারবো? তোমার পবিত্র আত্মায় আমাদের জন্ম দাও। তুমি এসো প্রভু, আমাদের প্রত্যেকের হৃদয়ে জন্ম নাও প্রভু, আমাদের প্রত্যেকের হৃদয়ে জন্ম নাও। ওগো দয়াময়, আজ এই পাপী অসহায় ভাই বোনেরা এসেছে, ক্ষুধার্ত তৃষ্ণার্ত হয়ে এসেছে প্রভু। তুমি বলেছো বাক্যের মধ্যে যে কেউ যিশু নামে ডাকে তুমি তাকে সাড়া দাও, তাকে কোনোদিন ফেলে দেবে না প্রভু।
যে তোমাকে খোঁজ করে তুমি তাকে ধরা দাও, যে তোমাকে ধাক্কা দেয় তুমি দরজা খুলে দাও। হ্যাঁ প্রভু, এসো প্রভু, এসো, তুমি আমাদের প্রত্যেকের হৃদয়ের এসো প্রভু, তুমি আমাদের প্রত্যেকের হৃদয়ের বাসিন্দা, হৃদয়ের দরজা খুলে দাও, মনের দরজা খুলে দাও, প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে তোমার পবিত্র আত্মায় জন্ম দাও, তুমি আমাদের জন্ম নাও প্রভু। নিঃশ্বাস প্রশ্বাস যেমন পড়ে প্রভু, আমরা যে তোমাকে প্রত্যেকে পায়ে পেতে চাই, কারণ শয়তান আমাদের চতুর্দিকে আমাদের পাহারা দেয়। শয়তান আমাদের ধ্বংস করার জন্য সদা সর্বদাই বিনাশ করার জন্য, আমাদের শেষ করার জন্য প্রতি মুহূর্তে আমাদের যে দিকে দৃষ্টি রাখে, তাই আমরা এত কষ্ট পাই। প্রভু গো, তুমি সব জানো, তাই তুমি তোমার পবিত্র আত্মা দিয়ে আমাদের ভাই বোনেরা যারা এসেছে, এদের পরিবার সদস্য সকল সদস্যকে তুমি তোমার পবিত্র আত্মায় পূর্ণ করো, শয়তানকে দূর করে দাও, তো প্রত্যেকের গৃহকে শয়তানকে দূর করে তোমার পবিত্র আত্মায় দিয়ে ঘিরে দাও, প্রত্যেকের মন হৃদয়কে শয়তানকে দূর করে দাও, তোমার পবিত্র আত্মায় পূর্ণ করো প্রভু। আমাদের প্রত্যেক পরিবার যেন তোমায় স্মরণ করে, তুমি প্রত্যেক পরিবারের হৃদয়ে জন্ম নাও প্রভু। এসো প্রভু, এসো, তুমি তোমার উদ্দেশ্যকে আমাদের জীবনে জন্ম না দাও প্রভু গো। তোমার প্রেম প্রীতি আদর্শ ভালোবাসা ভক্তি আমাদের জীবনে জন্ম দাও প্রভু। তুমি বীজ বপন করো, আমার প্রার্থনার বীজ বপন করো প্রভু আমাদের প্রত্যেকের হৃদয়ে, আমাদেরকে বিশ্বাসের বীজ বপন করো প্রভু। প্রভু আমাদের এই দেহ মন প্রাণ আত্মা প্রভু মন সবকিছু তোমায় প্রভু, আমরা তোমায় পাওয়ার জন্য ক্ষুধার্ত প্রভু। তো প্রভু তোমরাও আমাদের পাবার জন্য ক্ষুধার্ত, যেমন আমরাও তোমার পাবার জন্য ক্ষুধার্ত প্রভু। আমরা তোমার মনের মন্দিরে প্রবেশ করতে চাই, তোমার উদ্দেশ্যকে জানতে চাই প্রভু। এসো আমাদের প্রত্যেকে গ্রহণ করো। তুমি আজ অনুগ্রহের জন্য তুমি আমাদের তোমার চরণতলে আসতে পেরেছি প্রভু। আজকে তুমি আমাদের ডেকেছো, বেঁচেছো প্রভু, আমাদের নিজের ইচ্ছায় আসি না প্রভু, তুমি অনুগ্রহ করে তুমি নিয়ে এসেছো, তাই আসতে পেরে ধন্য হয়েছি প্রভু। তাই প্রাণ ভরে তোমাকে ধন্যবাদ দিই প্রভু, তোমাকে প্রশংসা করি, গৌরব করি কাজের জন্য প্রভু। তুমি তোমার মিরাক্কেলের শক্তি ক্ষমতা আমাদের দাও প্রভু, দাও দাও প্রভু, আমাদের প্রত্যেককে দাও, যাতে আমরা নিজেরা আমাদের জীবনের প্রত্যেকের শয়তানকে দূর করতে পারি, শয়তানকে ওপর কর্তৃত্ব করতে পারি। কোনো শয়তানের কোনো অশুভ শক্তি, অশুভ আত্মা আমার ভাই বোনদের মধ্যে যেন কোনো অ্যাটাক না করে, কোনো কাজ করতে না যেন পারে, তুমি সেই শক্তি এদের মধ্যে দাও প্রভু। এরা জানে না, বড় অসহায় প্রভু, তোমার চরণতলে এসেছে অনেক চাওয়া পাওয়া নিয়ে, অনেক স্বপ্ন নিয়ে, আশা আকাঙ্ক্ষা নিয়ে প্রভু। তুমি জানো এদের মধ্যে কার কার জ্বর হয়েছে প্রভু। এক্ষুনি এই মুহূর্তে জ্বরের আত্মাকে দূর করে দিয়ে এই মণ্ডলীতে পবিত্র আত্মা আছে, জ্বরের আত্মাকে বেরিয়ে যায় এক্ষুনি যিশুর নামে বলছি। জ্বরের আত্মা, যন্ত্রণা আত্মা যার মধ্যে আছে এক্ষুনি বেরিয়ে যা, এই মুহূর্তে তোকে বেরিয়ে যা। এখানে যার যার বাতের যন্ত্রণা আছে এই আত্মা বেরিয়ে, বাতের আত্মা বেরিয়ে যায়, আমি যিশুর নামে বলছি। এখানে যার যত চিন্তা অভাবের আত্মা বেরিয়ে যা, যত সমস্যা সংকটের আত্মা বেরিয়ে যা, এক্ষুনি যিশুর রক্ত দিয়ে তোকে লেপন করি, যিশুর নামের অস্ত্র দিয়ে তোকে আঘাত করি, বেরিয়ে যা শয়তান, তোকে বেরিয়ে যা, তোর এক্ষুনি এই মুহূর্তে তোকে বেরিয়ে যা, বের করে দিই, তোকে ডিলিট করে আমার ভাই বোনদের অন্তর থেকে, আত্মা থেকে, সংসার থেকে, সকল আপনজন থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা। তুই হত্যাকারী, তুই নরকের ঘাতক, তুই বেরিয়ে যা শয়তান, শয়তান তুই বেরিয়ে যা শয়তান।
প্রভু তোকে পরাজিত করেছে, আমরাও পরাজিত করছি। তুই পরাজিত, তুই পদদলিত, বেরিয়ে যা শয়তান, দূর হয়ে যা, চিরকালের জন্য বেরিয়ে যা, চিরকালের জন্য। প্রভু এসো, প্রভু এসো, কার কি প্রয়োজন তোমার কাছে চাইছে প্রভু, তুমি প্রত্যেকের মাথায় স্পর্শ করো প্রভু, প্রত্যেকের মাথায় হাত দাও প্রভু, প্রত্যেককে স্পর্শ করো। আজকের এক্ষুনি এই মুহূর্তে আমি বিশ্বাস করি আমার জীবনে প্রত্যেকটা সত্তা দিয়ে যে যে মনস্কামনা করে নিয়ে এসেছে, আজকে কাজ হতে শুরু করেছে, তুমি কার্য করতে শুরু করেছো, এরা প্রত্যেকে এক্ষুনি এই মুহূর্তে সুস্থ হতে শুরু করেছে। ওগো দয়াময়, আমাদের পাল্টে দাও, এ জীবন আমরা পেতে চাই না, তোমার যেটা ইচ্ছা সেই জীবনটা আমরা পেতে চাই, তোমার ইচ্ছায় জীবন পেতে চাই প্রভু। আমরা এই ভগ্নচূর্ণ জীবন পেতে চাই না, আমার আত্মায় পরিপূর্ণ হতে চাই প্রভু, তোমার পবিত্র আত্মায় আমার পরিপূর্ণ হতে চাই। আমাদের সংসারে তুমি মঙ্গল করো প্রভু, আমাদের সংসারের সকল সন্তানদের সন্ততিদের যার যত সদস্য আছে তুমি মঙ্গল করো প্রভু, তুমি স্পর্শ করে দাও প্রভু, শয়তানকে দূর করে দাও, পবিত্র আত্মায় পরিপূর্ণ করে দাও প্রভু। আমরা সবাই একসঙ্গে তোমাকে ভালোবাসতে চাই প্রভু, তোমাকে আমরা পেতে চাই প্রভু। তুমি না থাকলে আমাদের জীবন মরুভূমি অন্ধকার হয়ে যাবে প্রভু। তুমি আমাদের যে জ্যোতি আলো প্রভু, তোমার আলোয় জন্ম আমাদের হৃদয়ে, প্রত্যেকের হৃদয়ে দাও, প্রত্যেকের অন্ধকার দূর হয়ে যাক, আলোকে আলোর মধ্যে তোমায় চিনুক প্রভু, তোমাকে বুঝুক প্রভু। ওগো দয়াময় ও প্রভু, তুমি সবাইকে তুমি আশীর্বাদ করো প্রভু। তোমার কত কষ্ট, তোমার কত যন্ত্রণা প্রভু দিয়েছি আমরা প্রভু, আমাদের সকল যন্ত্রণা, সকল কষ্ট, ব্যথা, বেদনা, সকল পাপ তুমি গ্রহণ করেছো প্রভু। আমাদের মুক্তি, শান্তি, অনন্ত জীবন দেবার জন্য এদের শক্তি দাও প্রভু, তুমি এদের শক্তি দাও যেন শয়তানের উপর কর্তৃত্ব করতে পারে, এদের নিজেদের সকল অসুবিধাকে দূর করতে পারে প্রভু। তুমি দয়া করো প্রভু, তুমি দয়া করো প্রভু, তোমার চরণতলে এদের তুলে দিয়ে যাই প্রভু, তুমি এদের প্রত্যেককে তুলে দিয়ে যাচ্ছি প্রভু। আমি বিশ্বাস করি প্রভু, আমি তোমাকে ছাড়া কিছু জানি না প্রভু, তোমাকে ছাড়া আমি কিছু চিনি না প্রভু, তোমাকে ছাড়া আমার স্বপ্নে কিছু আসে না প্রভু। শুধু তুমি, শুধু তুমি প্রভু, তুমি শুধু তুমি আমাদের হৃদয়ে জন্ম নাও, তুমি আমাদের পাল্টে দাও। আমার এই ভাই বোনদের সকল দায় দায়িত্ব তোমায় দিলাম। আমি জানি প্রভু, আজকে যে যে মুহূর্তে এসেছে, এক্ষুনি এই মুহূর্তে জলের আত্মা সরে গেছে, যার যার যন্ত্রণার আত্মা সরে গেছে, যে স্বপ্ন দিয়ে এসে স্বপ্ন নিয়ে এসেছে, প্রত্যেকের উদ্দেশ্য পূর্ণ হয়েছে প্রভু। আমরা সবাই দয়া পেয়ে গেছি প্রভু, এক্ষুনি এই মুহূর্তে দয়া পেয়ে গেছি প্রভু। এই বাক্য যে সত্য জীবন্ত প্রাণ আছে প্রভু, এই বাক্য দেওয়া তোমার দেওয়া প্রভু, তোমার শিক্ষা, তুমি শিক্ষা গুরু হয়ে তুমি আমাদের শিখিয়েছো। এই বাক্য হলো আদির বাক্য, এই বাক্য হলো তোমায় প্রভু। তাই এই বাক্যই আমাদের উলঙ্গতা ঢাকা, এই বাক্যই আমাদের জীবনের ভূষণ অঙ্গ প্রত্যঙ্গ, এই বাক্যই প্রভু। তাই এই বাক্য আমাদের সারা জীবন যেন আমরা নিয়ে গ্রহণ করতে পারি, তুমি সেই দয়া আশীর্বাদ দাও আমাদের প্রত্যেককে, আশীর্বাদ করো, দয়া করো আমাদের প্রত্যেককে, দয়া করো প্রভু প্রত্যেককে, আমাদের প্রত্যেককে তুমি দয়া করো প্রভু। এই গ্রামবাসীকে দয়া করো, প্রত্যেক গৃহকে দয়া করো, নগরে শহরকে দয়া করো, হাসপাতাল নার্সিংহোমে দয়া করো, জলপথ স্থলপথ আকাশপথে দয়া করো, রাস্তাঘাটে কত কানা খোঁড়া অন্ধ পাগলা পাগলি হাত পা কাটা তাদের প্রত্যেককে দয়া করো প্রভু, প্রত্যেককে দয়া করো, আমার সৃষ্টিকে দয়া করো প্রভু। আজ এই প্রার্থনা আমি চরণ তলে রাখলাম প্রভু। কি কি ভুল করেছি, ঠিক করেছি জানি না প্রভু, আমি তো পবিত্র আত্মায় যা বলালো তাই বললাম প্রভু। আজকে আমি বিশ্বাস করি কিন্তু 100% শিওর, যে যত চিন্তা ভাবনা নিয়ে এসেছে আজকে সবাই পেয়ে গেছে। প্রাণ ভরে তোমাকে ধন্যবাদ দিই। আজকে যা কিছু চাইলাম জীবন্ত ঈশ্বরের জীবন্ত পুত্র প্রভু যিশুর নামে, ইম্মানুয়েল প্রভু যিশুর নামে, বিধির সন্তান প্রভু যিশুর নামে, ঈশ্বর পরমেশ্বরের পুত্র প্রভু যিশুর নামে, বাহিনীগণের ঈশ্বর প্রভু যিশুর নামে চাইলাম। Amen, amen, amen. জয় যিশু, জয় যিশু, জয় যিশু। জয় হোক তোমাদের সদা সর্বদাই তোমাদের হবে গৌরব, আমাদের হবে আনন্দ। তোমাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যিশু ধন্যবাদ। যিশু কাছে পৃথিবীর সকল মানুষের, যিশু কাছে সকল ধর্মকর্ম জাতি নির্বিশেষে, যিশুর রক্তে ভয় নাই, ভয় নাই। যিশুতে বিশ্বাস হবেই জয়, হবেই জয়। যিশুর ধর্ম কি ভালোবাসা, আমাদের ধর্ম কি ভালোবাসা। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।